কি করছো মা বাগানে?
যে বেগুন গাছ দেখো রোদিতে আমড়ে গেছে।
এই রোদে আমরা যাচ্ছে, আবার সকালবেলা তরতাজা হয়ে যাচ্ছে সব বাগানের সবজি।
না, এই জায়গাটা উঁচু জায়গা তো।
নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মা বাগানের দিকে এসছে দেখে আমি আবার এগিয়ে আসলাম। তো এখন বাগান থেকে কি সবজি তুলবে তো বুঝতে পারছি না। আর আজকে একটা বড় মাছ আছে, নদীর মাছ, নদীর ভাঙাল মাছ না ভাঙন মাছ যাই বলবেন, আমরা ভাঙাল মাছ বলি। তো সেই মাছের উপরেই রান্না বান্না খাওয়া দাওয়া হবে। বেশ অনেকদিন খাওয়া হয় না এই মাছটা, মা কিনেছিল হাটের থেকে, তো সেই মাছটাই এখন রান্না বান্না হবে। আর বাগানের থেকে সবজি তুলে চিংড়ি তো এখন আমাদের বাড়ি অনেক মজুত আছে, তো দেখা যাক কি হয়, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা। মা আমাদের কি তুলছো?
শাক,
ওগুলো তো সেই তুমি ডমো শাকেরে তুলছো, নোটো শাকেরে
হুম, ও লাল শাকও তুলবো, এগুলো ঘেরতো কাঞ্চন।
ঝোড়া নিয়ে আসছো?
হ্যাঁ ওই দেখ।
ঘেত্ত কাঞ্চন, ঘেত্ত কাঞ্চনের যে কি ভালো নাম সেটাও বলো মা জানে না, আমিও জানি না।
হুম,
ঘেত্ত কাঞ্চন কোনটা সেইটা তুমি কাছ থেকে দেখাবা, তাহলে সবাই তোমার নামটা বলে দেবে কি না। ও লঙ্কা গাছে কবে লঙ্কা তুলে খাবো? ফুল
লঙ্কা তুলে খাও, লঙ্কা তো ধরে আছে
কই লঙ্কা তুলে?
দেখো, খেয়াল করে।
লঙ্কার ফুল দেখতে পাচ্ছি,
আমিও ফুল দেখতে পাচ্ছি। মা কোন জায়গায় লঙ্কা দেখতে পাই? কই দেখাও দেখি একটা বেরিয়ে কই,
ওই দেখো তোমার পছন্দ দিকে দেখো।
আমার পছন্দ কি কই এসে দেখাও না একটু, চোখটা সার্থক করি। আমাদের এই বাড়ির ওপর লঙ্কা হয়েছে।
না হবে না, না দেখতে পাচ্ছ না লঙ্কা গাছের লঙ্কা ফুল জালি সব ভর্তি।
ওইরম বললে আমরা শুনবো না, আমরাও এই চোখই এই ফুল দেখতে পাচ্ছি, আমরাও ফুল দেখছি।
হ্যাঁ তা দেখি
তুমি ওই লঙ্কা জালিটাই বলো কই।
একটা একটা বোটার গোড়ায় দুটো ঘুরে ফুল, তিনটে ঘুরে দেখো।
তোমার ব্যয় মশাই তোমার কি একতারা দিতে বলেছে বলো গাছ?
শুনেছি এক তারা।
শশার পুরো ফুল হয়েছে, ফলও দেখতে পাচ্ছি, তোলার মতো হবে। সপ্তাহখানেক বাদে কিছু শসা তোলা যাবে। এদিকে এই যে প্রচুর ফল হয়েছে শশা, ফুল থেকে ফল হয়েছে, আর ফুল তো প্রচুর। এই যে ফল দেখতে পাচ্ছি।
কোনগুলো তুলবো? সবগুলো গড়ে
কি লাল শাক জালি দিকে দিকে মাথা কাটে নেও। এই সেদিনকে মাজারটা কেটে নিয়ে গেলাম, সেই শাকের আবার সব পেনা করি।
বেগুন আর এই পুরানো গাছের বেগুন আর তোমার তুলতে হবে না।
কেন?
এ আর কি খাবো, নতুন গাছে বেগুন হওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ এই তো,
এই যে নতুন গাছে ফুল এসে গেছে। এই যে
তাই বলে বেগুন পুরানো গাছগুলোকে অবহেলা করো না।
অবহেলা কে করছে,
সবই তুলবো, খেয়ে না পারলে বিক্রি করবো।
সবই তুলো। এতে আবার বেগুন এসছে, এই ফুলের গোড়াতে বেগুন।
হ্যাঁ, আর ব্রোকলি গাছগুলো এই হয়েছে দেখেছো?
হুম, ব্রোকলি
ব্রোকলি গাছগুলো ফাঁকা করে দিতে হবে।
ওমা, ও মূলো একটা কি মোটা হয়েছে, তুলবো?
আজকে মূলো তুলি কি হয়,
তুলি না, এই বড়টা ভালো দেখাচ্ছে।
ভালো দেখাচ্ছে তাহলে পরে কালকে তুলবো। এখন মূলো তুলি কি হয়, ছাগলের জন্য
হায় হায় হায়,
দেখবা ওখানে এক পাকা
গোড়া ভেঙে গেল।
এইবার আমার গালা, এইবার গালাগাল দেবে দেখতে পালি।
জাল বেরিয়ে যাবে না।
ও মা,
হুম, তুমি ভাঙিয়ে ফেললে তো
গড়াটা তুমি একটু তুলে নিও, অনেকটা এখনো নিচে।
আর হয়
এই ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে দেখেছো?
হ্যাঁ, ওই আরেকটা ওই ফুল সেম ফুল অন্য কালার ওই পাশে হয়েছে রুমের সামনে।
হুম,
হ্যাঁ, লাল শাক খানিকটাই তুলনি।
নেওয়া দিন হাট দিন মূলো শাক তুলে ফাঁকা করে দেওয়া দিন এক ফলা বেগুন গাছটা ইয়ে বলে লাল শাক ভোট
এই দেখো, এর থেকে আমি আবার তোলার চেষ্টা করলাম তো আবার ভেঙে গেছে। তারপর ওই দিক থেকে
দেখতে পাচ্ছ?
ওই
এই না লাল শাক ছোট ছোট শাক ভোটে কিন্তু ধরবে
শাক তুলতে পারে না।
না। ওই হচ্ছে কি সেই জাল বাড়ি যাবেন তা একবারে দেবো
ভাতটা আগে হয়ে গেছে, ওই জন্য একটা মাছের তরকারি হবে, সঙ্গে আরেকটা উনুনে জাল বের হয়ে যাবে, তখন কি চাপাবে, তাই জন্য শাক এখনই করে ফেলবো, কাটা হয়ে গেলে আমি।
ওই দে
এই দেখো, তুমি তো অর্ধেকেরও বেশি ভেঙে ফেললে।
হ্যাঁ, এইবার এইবার
তা তো আর আমি টান দিলি না
এইবার
নে, ওটা বাঁকা, একদম বাঁকা ছিল।
পড়ে
তাহলে দইনি, মাছও দইনি, আমি এবার কিছু বলতে পারবো না।
না,
তারপরেও আমি চেষ্টা করে এটা তুলেছি।
একদম বাঁকা।
না না, অনেক হয়েছে শাক,
যা হয়েছে নিয়ে চলো। আর আমাদের আলু গাছ সব বড় বড় হয়ে গেছে। আলু শাক খাওয়া যাবে কবে?
আর একটু হোক মোটা। মূলো দেখতে ভালো, খেতেও ভালো, প্রথম প্রথম কদিন ভালো লাগে, তারপর বাড়ি হয়েছে আর বেশি পরিমাণে হলে তখন আর কোনো জিনিস তখন ইচ্ছে হয় না, তখন মনে হয় আরো নতুন কিছু অন্য কিছু হলে ভালো হতো। আর এক্ষুনি আপনাদেরকে আমাদের চিংড়িগুলো দেখাবো, একদম এক রৌদ্রে শুকিয়ে গেছে। কালকে তোমার ফোন করে বলছিল না চিংড়ির কথা, চিংড়ি রাখবে, চিংড়ি আছে, আপনারা আসুন।
গতকালকে ধরা চিংড়ি সেদ্ধ করে শুকোতে দেওয়া, এই যে নেটে অনেকটা শুকনো হয়ে গেছে, এখানে ঝোলানো আছে।
শাক বাছতে বসে গেছি, আর তুমি ওগুলো কি করছো?
এই ছাগলের খাবার।
যেভাবে কোষা দেখতে পাচ্ছি মনে হচ্ছে না মানুষের।
তা ওরাও জি
মূলো টুলো বেড়ে দিচ্ছে সব।
হ্যাঁ,
মূলোগুলো তো আমরা খাবো, শাকগুলো
কতটা খাওয়া খাও না বাবা।
ছোট ছোট দাও, বড় মূলো দিও না। ওর মধ্যে সে এরকম মোটা লম্বা লম্বা এরকম মোটা মোটা সব দিয়ে দিচ্ছে। আজকে এই মাছটা রান্না হবে, এটাই ভাঙাল মাছ। এটা ভালো না খারাপ, মানে সেই চোখ সরু না মোটা কি বলে, চোখ ছোট।
এটা দারুণ টেস্ট।
হ্যাঁ, চোখ মোটা ভাঙাল উঠলো, তা সেগুলো
একটা আছে চোখ খুব বড়, আর এটা চোখ সরু।
মোটা
তো এখন মাছ তো খুব ভালো, খাওয়া হবে কি দিয়ে?
এই মাছ কচু দিয়ে রান্না করো। হুম,
অনেকদিন খাইনি তো।
ওই বছর
কচু দিয়েই রান্না করো সুন্দর করে।
দেখো সেই মাথা কাটিয়ে নিলাম, সেখান থেকে লাল শাক একটা শাকে কতটা করে শাক দিয়ে আর ওতে মিশিয়ে না দিলে
এই সৌরভকে বাড়ি আসতে বলো তো,
সৌরভকে বাড়ি আসতে বলা হচ্ছে।
বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে।
সৌরভ বেশ এ করছে, ঘুরছে ভালো।
না। তুমি বাড়ি আসতে পারো, ও হয়ে গেছে, আবার যাবে। একদিন থাইলে হবে না, তাহলে আমরা মানুষগুলো কি করবো?
এতে রাখো, এক জায়গায় রাখো, এক জায়গায় রাখো।
একদিন থাইলে হবে না,
সৌরভ আমার বললো আমি এখনো দাদুর দোকানে যাইনি। আমি দোকানে গিয়ে কি করবি, চুপচাপ এক জায়গায় বসে থাকি না কিচ্ছু না। তো বললে না বসে থাকবো না, আমি কি করবো, পাশেই তো মুদিখানার দোকান আছে। কতবার দোকান থেকে দাদু দিতে বলেছে।
ওটা হয়
আমি শুধু বলছি তুই যেন উল্টো পাল্টা কিছু খাস নে, কেননা কেউ বারণ করবে না যে এটা খাস নে, এটা কিনে দেবো না বা এটাই করবো না।
খাই। এমনি মামার বাড়ি গেলি মামার বাড়ির আদরটা একটা আলাদা। আমরা যেরকম একটু রেগে মেগে বলে এটা নিয়ে নে ওটা খাই নে, মামার বাড়ি তো মানে ওরম বলতে পারবে না। বটিতে ধার কেস খুব ভয় করে
আজকে তো মাছ কাটা কোনো সমস্যা নেই, ঝটপট কাটা হয়ে যাবে।
না, ঝটপট কাটা হয়ে যাবে।
বড় মাছ, বড় বড় আঁশ।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
এর এখন ডিম হয়েছে রে।
হুম, ডিম হয়
এর একটা বলে সেই গিলে বেরোবে একদম মাইক মতো বড়,
না।
এগুলো পার্শে মাছেরই প্রজাতি।
পার্শে মাছের বেরোবে ছোট। হ্যাঁ, কিন্তু পার্শে মাছের যেগুলো বেরোয় ছোট ছোট, এটা তো বড়, এর বেরোবে এরকম একটা সাইজের,
মাছটা এবার পিস করে নাও।
একদম টাটকা মাছ।
হ্যাঁ,
মাছটা কাঁচের মতো, ডিম হয়নি।
মাছটা খায়নি না, ডিম হয়নি না।
হ্যাঁ,
এই মাছের একটাই কাঁটা, আর বিশেষ কাঁটা নেই, এই জন্য এই মাছটা খেতে আমার ভালো লাগে বেশি।
হ্যাঁ, এই সে গিলে দেয়।
কাঁটা ছাড়া মাছ হলে
গিলেটা কই এতে বড় যে পয়সা মাছের মতন গিলে
হ্যাঁ কিন্তু অনেকটা বড়।
আজকে আমাদের আপ্যায়নে গেস্ট আছে প্রায় আঠাশ তিরিশ জন, আর আমাদের একটু চেয়ারের প্রয়োজন। তার কারণ পঁচিশখানা চেয়ার আছে বাইরে ডাইনিং এর জন্য, আর প্রত্যেকটা রুমে এমনি দুটো করে, সেগুলো খুব ভালো চেয়ার না, সেই বাইরে এবং সে চেয়ারগুলো খুব ভালো চেয়ার রুমের মধ্যে।
ওগুলো আলাদা, ওটা পঁচিশখানার বাইরে।
আর এমনি বসার নর্মালি যেমন দেখতে পান যে কালারগুলো ওই বাইরে বসানো থাকে, তো ওইগুলো কম পড়বে। তো এবার আঠাশ তিরিশ জন মানে সবাই বসবে, আবার সন্ধ্যাবেলা নাচের প্রোগ্রাম হয়ে আসবে, ওই জন্য চেয়ারওয়ালাকে বলা হয়েছে, এখন নিয়ে এসছে, সেইগুলো নিতে হবে।
এই যে এই চেয়ারগুলো দাদা নিয়ে এসছেন বারোটা। এটা হচ্ছে ব্ল্যাক আর রেডের একটা কম্বিনেশন লাইলন চেয়ার, যদিও খুব একটা ব্র্যান্ডেড কিছু না, তাহলেও এগুলো মোটামুটি ভালো।
না না ব্র্যান্ডেড, এটা খুব নাম করা কোম্পানি।
হ্যাঁ, এ নাম আমি কখনো শুনিনি। দাদা বলছে এটা নাম করা কোম্পানি, আমি কোনোদিন নাম শুনিনি এ কোম্পানির।
না
এই কোম্পানির নাম তো আমি শুনিনি। এখন যাই হোক, নিয়ে এসছেন যখন তো মাল নেব।
কিন্তু দাদা শুনেন,
আগে কমলের ওখানে দিয়েছেন গতবারে কটা, দশটা দিয়েছেন, দশটা, আর আমার এখানে বারোটা।
দশটা
আমার এমনি পঁচিশটা চেয়ার এই ডাইনিং এ বসার জন্য আছে। আমাদের চেয়ার গুলো তো এই এসছে, এখন দাদার সঙ্গে একটু আহ দর কষাকষি আর কি। তো যাই হোক, এটা ফিক্সড হয়েছে, নিচ্ছি। আর আমাদের চেয়ার ছিল এই যে পঁচিশটা এই চেয়ার ছিল, আর রুমের মধ্যে তো আলাদা চেয়ার আছেই। তো এখন এই চেয়ার, এই যে
এটা কি কোম্পানি দেখি, এটা কি কোম্পানি আছে,
ওটা সুপ্রিম, এটা সুপ্রিম,
এক ফেল করে দেবেন, ব্যবহার করেন।
এগুলোর দাম অনেকটা বেশি নিয়েছিল। যাই হোক, তো এই চেয়ারগুলো নিলাম।
না আমি
আজকে তো অনেক লোকজনের চাপ আছে, অনেক সময় কি হয়, চেয়ারগুলো এখানে দুটো ওখানে দুটো, এ ঘরে দুটো নিয়ে গল্প করছে বসে। এবার যখন এখানে খাওয়া দাওয়া হচ্ছে বা যখন গান বাজনা হচ্ছে তখন বসার জন্য চেয়ার কম পড়ে যাচ্ছে, ওই জন্যই আবার বারো পিস নিলাম। ঠিক আছে, তাহলে ফোন পে।
বাই চান্স বাই চান্স যদি আপনার কিছু হয়ে যায় আমাকে একটু ফোন করবেন, আমি মাঝে মাঝে চেক করে নেব।
আচ্ছা, আপনার নামে কমপ্লেন আছে, আগে যে দুটো চেয়ার দিয়ে গেছেন, আমার মিসেস যে দুটো চেয়ার নিয়েছে, একটা চেয়ারে ফেটে গেছে, ওটা চেঞ্জ করতে হবে।
হুম, ফেটে গেছি। আপনি আমাকে এতক্ষণ বললেন না, চলে গেল ওকে দিয়ে।
কখানা চেয়ার নিলে?
বারোটা,
দশটা বললে যে
ওরা দুটো বেশি নিয়ে এসছে, তা আমি বলি যে ওই দুটো, ওটা ওটা হচ্ছে বিজনেস পলিসি।
পলিসি।
বলেছি।
ও তোমার সব দোকানদাররাই ওইরকম করে তোমার সঙ্গে,
হুম
জানে এখানে গেলে ঠিক আছে।
হুম
টাকা পয়সা তো না আজ দেয় কাল, হুম হুম মানে আমি অন্য কিছু বলছি না, আজকে না দেয় দুদিন পরে দিলেও দাদা দেবে।
হুম হুম
হ্যাঁ।
না, পেমেন্ট করে দিয়েছি অনলাইন। কোত্থেকে আসে জানো ওরা?
হ্যাঁ, ওই কটা চেয়ার নিয়ে পাড়ায় ঘুরে
সেই মুর্শিদাবাদ থেকে। না না, ওদের আবার গোডাউন গোসাবাতে।
ওরা একটা গ্রুপ কাজ করে।
হুম,
অনেকে কিন্তু এই পাড়ার লোকজন ভাবে যে ওই পাড়ায় ফেরি করতে বেরোয়, ও ভালো হবে না, নেবো না, এরকম একটা ব্যাপার।
না না, ওরা ভালো মাল
কিন্তু
না না, ওখানে বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
আমি যেরকম নেবো বা চাইবো সেরকমই এনে দিতেও পারে।
এগুলো হচ্ছে লাইলন, এগুলো লাইলন। সমস্ত বোটে এই চেয়ারগুলো ব্যবহার করা হয়।
আর হ্যাঁ, এগুলো আমি দেখেছি। আর তার থেকে বড় কথা, একেবারে যে দামি মাল যেটা, সেটা পাড়ায় নিয়ে ঘুরলে নেবার লোক হবে না, তাহলে বেকার খাননি।
এই তো আগে নিয়েছিলাম ওই একই কোয়ালিটির চেয়ার,
ওই জন্যই তো
ওই তো
দামের ফারাক অনেকটা, প্রায় প্রায় দেড়শো টাকার উপরে দামের ফারাক।
এবার নাম একটা ব্র্যান্ড, ব্র্যান্ড হয়ে গেলে তারপরে
দুরকম ব্র্যান্ডই থাকলো, একটা দামি একটা কম দামি।
হ্যাঁ
দেখা যাক কোনটা কতদিন লাস্টিং করে।
সব লাস্টিং করবে। বোতল এদিকে ফাঁকা হয়ে গেছে, আবার ঢেলে নিতে হবে। এই যে শুকনো চিংড়ি মাছ, এটা দিয়েই লাল শাক হবে। এটা একটু বেছে নিতে হবে, নিয়ে জলে ভিজিয়ে দিতে হবে। একটা একটা করে বেছে নিতে হবে, এর মধ্যে একটু এ থাকে নদীর ওই জলের হাবজা টাবজা একটু একটু। এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। ভাঙাল মাছ অনেকদিন পর,
ভাঙাল মাছ কিন্তু দু পিস আনা হয়েছে, একটা আজকে রান্না হচ্ছে, আজকে যেহেতু সবাই নেই,
লোক সংখ্যা কম তো দুটো রান্না করে আবার কি হবে।
হ্যাঁ, আর একটা রাখা আছে।
আমাদের প্রত্যেক দিন একটু করে মাছ দরকার হয়, তবে যে খুব বেশি পরিমাণে খাই ব্যাপারটা কিন্তু এরকম না। আমাদের মাছের পিস দেখে আবার অনেকের অনেক রকম মন্তব্য যে বড় হয় না কেন, যা এক টুকরো হয় ছোট ছোট করে সবাই সেটাই খাওয়া হয়, কিন্তু মাছ চাই। ওদিকে কড়াইটা গরম হচ্ছে, লাল শাকটা চাপাবো, তো ওই পেঁয়াজ রসুন একটু কেটে নিচ্ছি। আমার কচুরমুখী কত দূর, মাছ ভাজা হয়ে গেলেই কিন্তু চাপাবো।
দিয়ে কাটা কচুমুখি জল মুড়ে যাচ্ছে, যত তত ছোট হয়ে যাচ্ছে বুঝলি। হ্যাঁ, খাটের তলায় ওই টেবিলের তলায় না।
হুম ঠিকই আছে। তুমি তো খাটের তলার ওই কোনার দিকে ঢুকুনি, ওইদিকে বড় রাখা।
আচ্ছা থাক, বড় মায়েদের থাকুক, বড় কচুমুখি
এই এর থেকে আবার কি বড়, এই মাছটাও তো বড়, এরও তো একটা ইয়ে আছে।
বড়
ভাঙাল মাছের উপরে মাছ আছে?
তুমি তো তোমার বাবার মতো কথা বলছো, এর উপরে আর আছে, এই তরকারির উপরে আর হয়?
না না, ব্যাপারটা তা না, ভাঙাল মাছ একটা হাই গ্রেডের মাছ,
হাই করে
হাই গ্রেডের তালিকায় কে কে কোন কোন মাছ আছে?
প্রচুর মাছ আছে পৃথিবীতে। কটা মাছের নাম জানো? আমি যদি এক্ষুনি বলতে থাকি।
ভাঙাল ভেটকি
হ্যাঁ, বেশি নামও জানি না, বেশি মাছ খাইও নি। অনেক ওই সমুদ্রে সব ওইদিকে ঘুরতে টুরতে যায়, মানে ভিডিও দেখা, তা কত ধরনের মাছ টাছ এটা ওটা, তা যেগুলো আমরা জীবনে কোনোদিন খাই দেখুন।
জীবনে অনেক কিছুই আমরা খাইনি, সব কিছু এক জীবনে খাওয়া সম্ভব নয়, পরের জন্মে এসে
পরের
তা পরের
আবার খেতে হবে।
জন্মে একদিনই খাবো,
জন্মে আর মানুষ করে পাঠাবে?
কেন পাঠাবে না?
পরের জন্মে খাবো, এবার জন্মে পারলাম না, বাদ।
তা তোমার যদি পাঠায়, তোমার সঙ্গে যদি কথা হয়ে থাকে তা আমার ব্যাপারটা বলো।
তোমার ব্যাপারটা আমি আলোচনা করে রেখেছি, পাঠালে দুজনকেই পাঠাতে হবে।
আর তোমার পাঠালে তো আমার দিতে হবে, না দিলে তুমি একা পারবে না।
না,
চিংড়িটা একেবারে ভেজানোর পরে নরম হয়ে গেছে, এক রোদে যা শুকিয়েছে তাই তো, এখনো আর একটা রোদ দিতে হবে। তেলে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচি। মাছটা দারুণ ভাজা হয়েছে, এবারে উঠিয়ে নিতে হবে। এবার চিংড়িটা দু তিনবার ধুয়ে নিয়েছি জল বদলে, এবারে দিয়ে দেবো। আমাদের এই শুকনো চিংড়ি মাছটাই খাওয়া হয়, অন্য কিছু খাওয়া হয় না, মাছ শুকনো।
ছাগল দুটো
যাও, হলুদ গুঁড়ো, লবণ। ছাগলের দেখতে যাচ্ছে তো ওই খোসা ওইগুলো কি সেদ্ধ করতে পার।
হ্যাঁ,
এবারে লাল শাকটা দিয়ে দিই। একেবারে কড়া করে কিন্তু ভাজলাম না, পার্শে মাছের প্রজাতি তো, পার্শে মাছ একদম খুব কড়া করে ভাজলে ভালো লাগে না, মোটামুটি একটা ভাজা। ওই তেলের মধ্যে কচুটা দিলাম, আগে একটু ভেজে নেবো। তোমার একটা আলু দেবো না, একটু লবণ হলুদ দিলাম, দিয়ে ভেজে নেবো। একটু আলু না দিলে আর কর্তা মশাই হচ্ছে না। দেখছি কেমন কচুর তরকারির আলু খাচ্ছে।
এই লাল শাক একটু টমেটো দিও,
হ্যাঁ হ্যাঁ সব দেবো।
এগুলো এক শক্ত কি সুন্দর খুলির মতন টাইট।
আগে দেশি টমেটো খেতাম, কত একটা টক টক লাগতো, এখনকার টমেটো টক নেই,
এখন আর কেউ দেশি টমেটো চাষ করে না,
অনেক।
আর সেটা একটু হ্যাঙা ট্যাঙা মতো দেখতে হতো।
এরকম কুলির মতন আর মানে ওর মধ্যে গাদানো দানা বলে আর কেউ আর করতে চায় না।
এখন সব হাইব্রিড টমেটো।
হাইব্রিড সমস্ত কিছু।
এইগুলো কচুর মুখিতে দাও, আর এইটা লাল শাকে দাও, আর এই লঙ্কা কিসের কিসের?
লঙ্কা শুধু কচু, লাল শাক অনেকটাই কমে গেছে। লাল শাকের টমেটো দিয়ে দিলাম।
কড়াইতে অল্প করে একটু তেল দিলাম, কচুটা ভাজা হয়ে গেছে, এইবারে চাপিয়ে দেবো সব। তেলে একটু পাঁচ ফোড়ন, তেজপাতা। এই কাঠগুলোর না নলের মধ্যে দিয়ে ধোঁয়া বের হয়ে চলে আসে, পেঁয়াজ কুচি। এবারে এর মধ্যে দেবো আদা রসুন বাটা। এবারে টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে ভেজেছি সেই বুঝে দেবো। একটু লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল। জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, একদম রেডি। এইবারে ভাজা কচু আলু আর একটু মশলার সঙ্গে এটাকে নেড়ে চেড়ে নেবো। বড় কাটার দিচ্ছি না, এই ছোট কুচো কাঠ, এটাই হয়ে যাবে। এবারে জল দিয়ে দেবো। লাল শাকটাও এদিকে আস্তে আস্তে হচ্ছে, হয়েও গেছে, তবে একটু শুকনো শুকনো হচ্ছে। শাকটা একদম রেডি। এইরকম শুকনো থাকলে হবে না, কি করবো?
হবে হবে।
শুকনো চিংড়ি দিয়ে লাল শাক ভাজা, কাঁচা চিংড়ির একরকম স্বাদ, শুকনোর একরকম। এদিকে তরকারিটা তো টকবক করে ফুটছে। হ্যাঁ, কচু আর কতক্ষণ লাগে, বাড়ির কচু পুরো গলে গেছে। এবারে মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে একটুখানি ফুটেছে, এবার গোলমরিচের গুঁড়োটা দেবো, সব শেষ নামিয়ে দেবো।
খেতে বসে গেছি। বাড়ি তো আমরা দুই মা আর সুস্মিতা, আর সুস্মিতা খাওয়াই যে
আমি একটু দেরি হলেই সেদিন খেয়ে নিই,
না, ও সকাল সকাল খাইয়ে নিতে বলি।
লাল শাক চিংড়ি, সেই ধরা চিংড়ি এখন কতদিন যে খাবো তো ঠিক নেই।
হুম, হেব্বি লেগেছে।
যতদিন খাওয়াবো।
হুম, চিংড়ির ছেনটা হেভি, শুকনো চিংড়ির ছেন।
শুকনো চিংড়িটা ভালো লাগে, আর চিংড়ি ওই বিট ভাজা
হুম,
কিন্তু দারুণ লাগে শুকনো চিংড়ি। আজকে খাওয়ার জায়গায় মায়ের পই দুজন মাছ নাও।
টেস্ট করলাম।
আগে তরকারি খাই।
মিঠি ওদিকে ডাকাডাকি করছে।
গরম।
আর একটু নেই লাগা
হুম,
একটা ভালো লাগে
বাগানে এখন প্রচুর পরিমাণে খেয়ে পারলে হয়।
কচুর মুখে দিয়ে ভাঙাল মাছ,
খাওয়া যায়।
এটা ভালো না লাগলে আর লাগবেটা কোনটা ভালো?
আর সোনা বাড়ি নেই, বাড়ি ভাম পুড়ে দিয়ে। হুম
এতক্ষণ খেতে বসতে আসার সময় কতবার ডাকতে হতো, তাই না আয় আয়,
খাবো না লাল শাক, আমি খাবো না, আর বসবে।
মাছ নেবো,
হুম
তোমার ইচ্ছা, তুমি কি নেবে।
মাথা নিলাম।
ভাঙাল মাছের মাথায় অবশ্য কিছু থাকে না, সৌরভ বলে মাথার ঘিলু খোঁজে
আজকে মাথা খাওয়া লোকেরা বাড়ি নেই।
না।
হ্যাঁ,
আলু এরকম সবুজ কেন গো?
আরে নতুন আলু, ওই ওপরের আলুগুলো একটু সবুজ হয় দুই একটা আলু।
সূর্যের কিরণ পালে ওইরকম হয়।
শোনো, তরকারি নিতে কোনো রকম কার্পণ্য করো না,
না,
তুমি নিজে হাতে নিজের মনে করে নিও। এইটা হলে বেশ খাওয়া যায় ভালো, হাবুত হুবুত করে সরেও ভালো।
হুম,
গলা
আর এই লাল শাক চিংড়ি মাছ শুকিয়ে রাখেছি, এখন খাওয়া চলবে।
মাছটা কেমন?
দারুণ টেস্ট মাছ,
সত্যি সত্যি ভাঙাল মাছ তুই এক সময় ভালো লাগে না, দুই একটা ওই মোটা মার এই মাছটা দেখে আমার মনে হলো
দাও তো দাও,
জাত ভাঙাল,
জাত ভাঙা
হেভি টেস্ট মাছটা।
লেজা নিও না, দাগা নেওয়ারটা
আমি লেজা নেবো,
উনি লেজা নেবে
আমি একটা কাঁচা ঝাল নেবো, কাটা কাঁচা ঝাল।
সব না, যা নিতে ইচ্ছা হচ্ছে।
আলুর টাকাগুলোই উঠতে আমাকে দেবো।
কেন খাও কেন?
দুই একজন কিন্তু ওই লেজা পছন্দ করে, আর এর লেজা দাগা একই সমান, এর কোনো কাঁটাও নেই
হ্যাঁ,
কাঁটা নেই, লেজেও কোনো কাঁটা নেই।
কিচ্ছু নেই, লেজা নিয়ে কোনো চাপও নেই। আমার ওই দু একটা লেজা ভাল লাগে, কোনগুলো জানো তো?
বলো,
বড় রুই মাছ নেই,
বড় যেগুলো একটু তেল তেল ভাব,
বড় রুই মাছের লেজা খুব ভালো লাগে।
কাতলা মাছ মানে লেজাগুলো ওই বড় একটু যখন খাবো তখন তেল তেল বেশ একটা হয়, তাই বলে এই চারা পুকুরের লেজা না, পুকুরে মাছের।
আহ,
মাছটা হেভি টেস্ট, মাছটা মুখে দাও।
কতদিন দিচ্ছে, কতদিন পরে কচুমুখি আর ভাঙাল মাছ খাওয়া পড়ে বুঝতে পারছি,
বুঝতে পারতে মানে বিরাট বুঝতে পারতি,
হেভি স্বাদ।
খাওয়া দেখে বুঝতে পারতিস।
ভাত দেবো কার কার?
হুম, সত্যি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।